Kaustav Bagchi কি লোকসভার আগে দল পরিবর্তন করবে, বিজেপিতে যাবে?
আমি তো এই ধরনের কোনো কথা কিছু বলিনি, কোথায় বিজেপিতে যাব কি কি কোথাও বলেছি একবারও? আমি তো আমার অবস্থান খুব স্পষ্ট, আমি সেটাকে বারংবার বলেছি। আমি বর্তমানে বলেছি যেটা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই মুহূর্তে বিরোধী রাজনীতির পরিসরে একটা বড় ভ্যাকিউম আছে। পশ্চিমবঙ্গের এই মুহূর্তে একটাই প্রয়োজনীয়তা, সেটা হচ্ছে বিকল্প রাজনীতি। তো সেটা এখন সময় দেখতে থাকুন কীভাবে কি আনফোল্ড। আমি দল পরিবর্তন করবো এটা কোথাও বলিনি,
একদমই দাদা, আমি এর আগেও তোমাকে এটা বলতে শুনেছি যে বিকল্প রাজনীতির প্রয়োজন। এই বিকল্প রাজনীতিটা বলতে ঠিক কি বোঝাতে চাইছো একটু জানতে চাইবো।
দেখতে থাকো না, সবই এখন জেনে গেলে তো সময় তো এখন অনেক বাকি আছে, দেখতে থাকো।
এটা কি কংগ্রেসের থেকেই হবে?
আবার বলছি দেখতে থাকো, বলে দিলে তো হয়েই গেল।
মানে পুরোটাই জল্পনা ধোঁয়াশা
সব কিছু একটু থাকুক না ধোঁয়াশা কয়েকদিন, দেখা যাবে তারপর। প্রশ্নের উত্তর রাজীব কুমার সংক্রান্ত বিষয় কুণাল ঘোষ সব থেকে ভালো বলতে পারবে।
দিতে পারবে? তিনি কিন্তু দক্ষ অফিসার বলে সার্টিফিকেটও দিয়েছেন, টুইটারে লিখেছেন।
সে তো যে কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ছিল যখন চোর বলতো, এখন আবার রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ভূয়সী প্রশংসা করতে শোনা যাচ্ছে তার মুখে। তো সে কুণাল ঘোষ কখন কি বলে না বলে তবে এই বিষয়ে রাজীব কুমারের বিষয়টা কুণাল ঘোষকে জিজ্ঞেস করলে খুব ভালো হয়।
না, কুণাল ঘোষ যেটা বলছে যে দয়া করে আমার মতো কোনো নির্দোষকে ভবিষ্যতে আর কখনো অন্য কারো নির্দেশে মানে জীবনটা নষ্ট করবেন না।
আমি বলতে পারবো না, এখন তো তার যদি সেরকমই মনে হয় তো সে রাজীব কুমার এমন একটা দল সরকার চালাচ্ছে, সেই দলের তিনি মুখপাত্র, আবার সেই দলের মুখপাত্র থেকে সরকার যাকে অ্যাপয়েন্ট করছে তাকে ভূয়সী প্রশংসা করতে হচ্ছে, সেই জেলটা মানে তাকে যে জেল খাটিয়েছিল, আজব চিড়িয়াখানা। এটা একটা রাজনৈতিক দল হতে পারে, এটা আজব চিড়িয়াখানা। আমি শুধু একটা কথাই বলেছি, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে চাহিদা হচ্ছে বিকল্প রাজনীতি।
একদমই দাদা, আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি যে লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যেন বেশি বেশি করে বেরিয়ে আসছে। খোদ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সিনিয়র লিডারদের মর্যাদা দিতে হবে। তার কণ্ঠস্বরে অনেকেই রাজনৈতিক মহলে মনে করছেন যে কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ নিজেও কি মর্যাদা পাচ্ছেন না, যেভাবে তিনি জোর দিয়ে বলছেন যে সিনিয়র লিডারদের মর্যাদা দিতে হবে।
মুশকিলটা হচ্ছে কি, দেখবে কোনো দেখবে পাড়ায় অনুষ্ঠান বাড়ি হচ্ছে, এখন যদি মাংসের হাড়গোড় যদি ঠিক মতন ডাস্টবিনে না রেখে সেটাকে যদি ঠিক মতন না দেখাশোনা না করা হয়, যত রাস্তার কুকুর টুকুর আছে সব ওখানে এসে সব ছেঁড়াছিঁড়ি টানাটানি মারামারি করবে। সেই পরিস্থিতি কন্ট্রোল না থাকার জন্য, দলের একটা control, administrative control, political control না থাকার জন্য যেটা হয়, একটা প্র্যাকটিক্যালি ওটা তো কোনো রাজনৈতিক দল না, একটা ক্লাব। তো সেই ক্লাবের মধ্যে যা হওয়ার সেটাই হচ্ছে।
তো বারবার তৃণমূলে কিন্তু একটা কথা বলা হয় যে এই দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
হ্যাঁ তো স্বাভাবিক, অবশ্যই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে এক এবং অদ্বিতীয় মানা হয়, তারপরেও
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ ছাড়া তো তৃণমূল কংগ্রেসে কিছু নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে সমস্তটা, সে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মন্দ যা কিছু হোক না কেন সেটা অন্য বিষয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীভূতই তো রাজনীতি তৃণমূল কংগ্রেসের, বাইরে তো নীতি আদর্শ টাদর্শ বলে কিছু নেই, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে।
সাম্প্রতিককালে কুণাল ঘোষের কিছু বক্তব্যে আমরা দেখেছি যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বারবার এটা মনে করিয়ে দেওয়া যে মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেন, কিন্তু দ্বিতীয় second in command Abhishek Bandyopadhyay, এর মাধ্যমে কি কোথাও গিয়ে একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় যে মমতার পরেই অভিষেক?
খারাপ লাগে দেখে যে লোকটাকে জেল খাটতে হলো 3.5 বছর ধরে, যেই লোকটা জেলে থেকে যাদের যাদের নামে কথা বলতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বলতো, তিনি রাজ্যের এখনও মুখ্যমন্ত্রী আছেন। রাজীব কুমারকে অনেক কথা বলতেন, সেই রাজীব কুমার রাজ্য পুলিশের ডিজি হয়ে গেছে। খারাপ লাগে, আমার কুণাল ঘোষের প্রতি সমবেদনা।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার জন্য তোমার লড়াই, নিজের চুল ত্যাগ করেছো, তোমার কি মনে হয় কুণাল ঘোষেরও একদমই মুখ্যমন্ত্রীর পদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার জন্য লড়াই করা উচিত?
আমাকে যদি কেউ জেল খাটায় তো আমি তো কখনো তার পক্ষে গিয়ে দাঁড়াবো না। এখন কুণালবাবু এখন কি কামাবেন সেটা তার বিষয়, আমি সেই তার মধ্যে ঢুকছি না, কিন্তু আমার খারাপ লাগে, মানে যারা জেল খাটালো তাদের পদলেহন করতে হচ্ছে, জুতো চটি চাটতে হচ্ছে, খারাপ লাগে দেখে।
রাজ্যের নতুন ডিজি রাজীব কুমার, এই রাজীব কুমারই কুণাল ঘোষকে গ্রেপ্তার করেছিলেন। নিঃসন্দেহে প্রশ্ন উঠছে যে তাহলে কি কুণাল ঘোষের জন্য আবারও সমস্যা তৈরি হতে পারে?
আমি তো বললাম কুণাল ঘোষের প্রতি আমার সমবেদনা, এর বেশি কিছু বলবো না।
রাজীব কুমার নতুন ডিজি, আরও একটা প্রশ্ন কিন্তু উঠছে, এত স্বচ্ছ ভাবমূর্তির আইপিএস থাকতে মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি আর কাউকে পেলেন না, রাজীব কুমারকেই ডিজি করতে হলো, যার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ যে সারদা কেলেঙ্কারি নাকি তথ্য লোপাট করেছেন, তিনি এমনকি বেলে রয়েছেন।
ইংরেজিতে একটা খুব ভালো কথা আছে যে birds of same feather flock together. যে যেরকম সে তেমনই তো লোকজন পছন্দ করবে। যিনি আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, যার মানে পায়ের নখ থেকে মাথার চুল অবধি সবটাই দুর্নীতি, যতই সততার প্রতীকের মোড়কে নিজেকে রাখতে চান, তো তিনি যেমন তিনি তেমন দুর্নীতিগ্রস্ত লোকদেরই তো পছন্দ করবেন, ভদ্রলোকেদের তো পছন্দ হবে না। আজকে আইপিএস নজরুল ইসলাম সাহেব রিটায়ারমেন্টের পরে তাকে 7 বছর লড়াই করার পরে এখানে তার পেনশন চালু হচ্ছে, এর থেকে লজ্জা কি হতে পারে? সৎ শিরদাঁড়া সোজা রাখা পুলিশ অফিসারদের এই সরকার তো কোনোদিন গুরুত্ব দেবে না, পোষাবেই না তাদের সাথে কাজ করতে।
অযোধ্যার রাম মন্দির উদ্বোধন একেবারে রমরমিয়ে তার প্রস্তুতি চলছে, এদিকে মুখ্যমন্ত্রী এখানে মঞ্চ থেকে বলছেন যে দীঘায় জগন্নাথ মন্দির হবে, তাহলে কি অযোধ্যার রাম মন্দিরের পাল্টা, মানে সেই সময় দীঘার জগন্নাথ মন্দিরের ঘোষণা, কোথাও গিয়ে কি ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে বলে মনে হয়?
সে তো সারা ভারতবর্ষের রাজনীতিতে ধর্ম নিয়ে রাজনীতি তো নতুন কিছু না।
যার ধর্ম নিয়ে যাদের যাদের কারবার করা তারা তারা করবে, এটা মানুষের বিচার বিবেচনা করার জায়গা যে মানুষ এই ধর্মের মোড়কে রাজনীতি এটাকে কতদিন প্রশ্রয় দেবে, আর মৌলিক সমস্যা নিয়ে যারা কথা বলে সেই রাজনীতিকে কত প্রাধান্য দেবে, এটা সাধারণ মানুষের উপরে।
অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন নিয়ে তোমার কি বক্তব্য?
আমার কোনোটাই না, আমি পাবলিক সেন্টিমেন্টের কোনোদিন এগেনস্টে কখনো কথা বলবো না। এটা দীর্ঘদিনের একটা মানুষের একটা সেন্টিমেন্ট ছিল যে অযোধ্যায় এই মন্দির প্রতিষ্ঠা হবে, সেটা হবে, তো সেটা হচ্ছে। এখানে কার খারাপ লাগলো কার ভালো লাগলো রিডান্ডেন্ট, কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে এই বিষয়টা হচ্ছে। এখানে আর কোনো কিছু আইনি জটিলতার জায়গাও নেই, কোনোটাই কিছু নেই। তো সেই ক্ষেত্রে আলটিমেটলি কার কী ভালো খারাপের জায়গাটা কোনোটাই নেই। একটা বৃহৎ অংশের মানুষের একটা সেন্টিমেন্টের জায়গা আছে। আবার সাথে সাথে অযোধ্যাতে সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী এবং সেখানে মসজিদ তৈরি করারও কথা আছে, তো সেগুলোও হচ্ছে।
তো মমতা বন্দ্যোপাধ্যায়কে
যারা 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 এই বিষয়গুলো যাদের সেন্টিমেন্টের ব্যাপার, যারা যারা এটাকে নিয়ে উল্লাস করছে তাদেরকেও আমি মানে ধন্যবাদ জানাই, কংগ্রাচুলেশন জানাই। যারা যারা এই বিষয়গুলোকে নিয়ে খুব আনন্দিত আহ্লাদিত যাবে, একটা বড় অংশের মানুষের সেন্টিমেন্ট আছে। তুমি কখনোই ভগবান শ্রীরামের এই সেন্টিমেন্টটাকে তুমি তো অগ্রাহ্য করতে পারবে না, কেননা বৃহৎ অংশের মানুষ এই ভারতবর্ষে তারা রামকে তাদের ভগবান মনে করে এবং এটা নিয়ে অন্যায়ের কোনো কাজ নেই। তার কারণ হচ্ছে এই যে রাম জন্মভূমি, এই যে মন্দির, তালাটা কিন্তু প্রথম খোলা হয়েছিল যখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিল। তো এই বিষয়গুলো নিয়ে অহেতুক রাজনীতি করার খুব একটা দরকার আছে বলে আমার মনে হয় না।
কিন্তু রাম